তো হে গাইস, তো আজ আমরা যাব ঢিলাইচন্ডী মার কাছে। তো so hey guys, welcome to new blog video. आप लोगों का स्वागत है নতুন একটা ভিডিওতে। তো আজ আমরা যাব ঢিলাইচন্ডী মার কাছে, একটুখানি পুজো, একটু হ্যান্ডসাম হয়ে একটু কি করবো কি জানি। তো সবাই চলে এসছে, আমরা সবাই মিলে যাবো, ঠিক আছে? আমি রেডি হয়নি, তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর খুব একটা ইন্টারেস্টিং হয়ে চলেছে। তো ও জুম হচ্ছে না, ঠিক আছে, তো এখন রেডি হয়নি আমি, ঠিক আছে?
এক বিলা কি হচ্ছে?
তো ভিডিওটা দেখতে থাকো, খুব একটা ইন্টারেস্টিং হতে চলেছে।
এ জয়
তো এখানটা কি করছে দেখতে পাচ্ছে, দেখো
কার
বিড়াল ধরছে। তো এখন যাই হোক, আমরা এখন চলো রেডি হয়নি। ও সো গাইজ, আমরা এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি প্রায়, ঠিক আছে? এখন আমরা যাব। তো সবাই চলে এসছে, এখন আমরা রেডি হয়ে এই আমার কই সাইকেল, হ্যাঁ সাইকেলের মধ্যে এই যে এটা হচ্ছে প্রসাদ, মানে পুজো দেবো তার জন্যে প্রসাদ আনলাম। তো এখন সবাই মিলে যাচ্ছি রেডি হয়ে খেয়ে দে। তো চলো এখন সবাই বেরিয়ে যাচ্ছি। এখন প্রায় দুটো মতন। এলডি যাচ্ছে আমাদের পাশাপাশি, তো এলডি লাইক করে দেবো ভিডিওটা, ঠিক আছে? তো চলো
এলডি চলে গেল।
এখানে
ফোন কর।
চন্দন যাবে বললো, চন্দনের নাম্বার নেই আমার কাছে। তো গাইজ এখন সবাই মিলে যাচ্ছি, সবাই দেখতে পাচ্ছ মানে গেঞ্জি জামা জামা পরে যাচ্ছি, কিন্তু আমি সোয়েটার পরে যাচ্ছি, কেন আমার বেশি শীত করে তাই।
এই তোর কাছে নাম্বার আছে না? এ ওর কাছে আছে নাম্বার।
তো আরে না হোক, এটা থেকে যাবে, এটাই বড় ব্যাপার, ঠিক আছে? তো আমি থাকি না থাকি আমার ভিডিও রয়ে যাবে, হ্যাঁ মেয়ে পাঠাতে হবে, ঠিক আছে।
কিন্তু একটা মেয়ে পাঠাতে হবে, একটা মেয়ে পাঠাতে হবে।
কিন্তু ওই যে আমি সোয়েটারটা যে নিয়ে যাচ্ছি, আমি রাখবো কোথায়?
আরে দেখে তুমি কারো বাড়িতে।
হ্যাকারের মুখ কোথায়? হ্যাকার কিছু ফিস ফিস করছে, ও কিছু বলছে। তো খুব হ্যান্ডসাম লাগছে মনে হচ্ছে আমাকে, কিন্তু আমি আমাকেই মানে কি বড়াই করছি না কি বলে না।
বুড়াই বুড়াই।
ওই তো আমাদের সাথে সাথে বিট্টুও যাচ্ছে।
ও আমাদের টমিও যাচ্ছে আমাদের সাথে সাথে, টমি, ঠিক আছে? অনেক কয়েকদিন পরে ভিডিও বানাচ্ছি, তো চলো আজকে খুব আনন্দ হতে চলেছি। ওখানে অনেক কিছু হয়, মানে কি কি হয় না কি হয় ভিডিওটা দেখতে থাকো, আর খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর সিনেমাটিকগুলো কেমন লাগছে বলো বলো তাড়াতাড়ি। তো চলো, ওই দেখ কেমন করে মুখ, কুকুরের মুখটা কেমন করলো দেখেছিস? চলো চলো গাইস, সুন্দর একটা ভিডিও বানাচ্ছি। যারা যারা বেঙ্গল থেকে দেখছো তারা তারা লাইক করে দাও। লাইক তো হ্যালো গাইস, এখন আমরা সেই গলিতে ঢুকে পড়েছি। আর কিছুক্ষণ পরে আমাদের মাঠ আসবে, মাঠ পার হয়ে এসে আমাদের মা ঢালাই চন্ডী মাঠ। তো এখন যাবো ওখানে, নমস্কার করবো, সবাই আনন্দ করবো। তো চলো এখন খিচুড়ি খাবো, চলো। তো গাইস দেখো, এটা আমার পিসিদের বাড়ি, অনেক আগে ছিল, এখন কেউ থাকে না। সেই গলির পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, এখন ভূত থাকে। ও আর পাশেই খাল, এই যে আমাদের টমি যাচ্ছে আমাদের সাথে। এখানটায় কি সুন্দর একটা, মানে ওই দেখা যাচ্ছে একটু একটু ছোট ছোট মাথা, অনেক দূরে তো, তো আরো একটু কিছুক্ষণ দূরে। এই এত ভাব নিয়ে যাচ্ছিস তুই, না মাল পাঠাতে পারিস, তোদের সব কটাকে কোপাবো।
এখানে মাল নেই, যেটা চাই সেটা এখানে নেই।
ভোট না কোপ। হ্যাঁ চলো। তো গাইজ দেখতে পাচ্ছ কিছু? কিছু দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? ও মা গো, পড়ে যাচ্ছিলাম মাঠে, পা দিচ্ছি তাতেই এখন স্লিপ করবে। ওই এখানে আসতে না আসতে এরা প্রেম ভালোবাসা করে ফেলেছে। হাই হাই, এসব কি? আমাদের টমি এসব কি করছে? ওয়াও, ওর গার্লফ্রেন্ড ওই আবার মুতে, শালার কাজই নাই ওর। এ খিচুড়ি দেবে এখানটায়, খিচুড়ি দেবে।
এই এখানে আসতে আসতে গিয়া
এই দেখ, ওই দেখ টমি দেখ, লাভ ও আবার পেঁচা করে, হায় রে পেঁচা শেষই হচ্ছে না। এই যে ইউটিউবার, এই
এটা কি জানি নাম?
গোপ্রো, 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 যেই হোক।
ব্রো ব্রো গোপ্রো, হ্যাঁ ড্রাগন
তো এখানে খিচুড়ি দিচ্ছে, ওখানে খিচুড়ি দিচ্ছে, সব জায়গায় দিচ্ছে।
দেখাও যায় না ক্যামেরা, ওই তো স্ক্রিন দেখাই যায় না একটুখানি।
আর অনেকটা দূরে মেলা মেলা মেলা। তো আমরা প্রায় চলে এসেছি মাঠের মাঝখানে। এখন রোদ, কিন্তু আমি সোয়েটার পরে এসেছি, আমার হাওয়া হাওয়া লাগছে, গরমও লাগছে। চলো আজকে অনেক কিছু দেখাতে চলেছি।
মাছি নেবো না,
এ ঢিল নিবি না? তো চলেই তো আসলাম প্রায়, ঢিল নিবি কোথায়? ওখানে খিচুড়ি দিচ্ছে, খাবো। হ্যাঁ ওই দেখ কাঁচা আমলকি, কোথায় নিবি?
দেখেছিল।
না লাগে তো বান্ধবের মতন আমারে, আবার মাল। এ জল ফুটছে এটা নাকি? বক্স লাগিয়েছে ওখানটায় কি? হ্যাঁ ওখানে পিকনিক করছে কিন্তু। এই ফোনটা ধরে ভাবে মাঝে মাঝে আমাদের দেখাস। খুবই সুন্দর একটা মুভমেন্ট এসছে আমরা, ঠিক আছে। এখন দুটো মতন বাজে। তো সবই ভালো সবই খারাপ আমাদের দেখা। এ এখন না ফায়ার এ এখন টমি ওর পিছনে চলে যাচ্ছে, আমরা কার পিছনে যাবো সেটাই বড় কথা। তো আসো, এ এখন না একটু ওখানে আগে এই তো সব জিলাপি মিলাপি খেয়ে ভাই। হ্যাঁ আমরা আগে পুজো দেবো, তারপরে যা করার হবে। এই একটু একটু দেখি যা।
চলো
আয়।
কি কি
ছম্মক চলো, ছম্মক চলো।
মিউট কর, বন্ধ কর, মিউট কর।
এটা দাঁতের চাইতে মাড়িতেই পেশাই হয় দাঁত।
আমাদের দেখা। তো এখন শিব ঠাকুরের কাছে চলে এসেছি, আর একটুখানি ওদিকে যাবো। ফোন কেটেছে না কেটেছে?
হ্যাঁ হ্যাঁ,
ফোন কেটেছে? চলো চলো।
চ চ চ চ চ।
কিছুই দেখলো না।
তুই তোর মাথায় দে ওটা। হ্যাঁ ঠিক আছে।
টাকে সেট হয়ে গেছে,
ধর, পড়ে পড়ে
পড়বে না।
না না,
ওই
এত লোকের মধ্যে উঠবো কি করে?
জয়ন্ত লালা।
আরে হাতি ছিঁড়ে করে দিয়েছে।
এখান থেকে আমি চলে গেলাম।
রেখে দে, রেখে দে।
এই বিকে কোথায় গেলি?
তোর পরে দিচ্ছি তোর। এই
তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, আয় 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 সবাই।
চটিটা খুলতে হবে তো আগে।
তুই আগে দিয়ে আয়, আমি যাবো, আমারটা ধরবি যা।
এই চ দাঁড়া, দিয়ে আসছি, দাঁড়া।
কালকে আমার করে এসছি আর আপলোড দিতে পারলাম না।
হ্যাঁ ইউটিউবার, সবাই ইউটিউবার, সবাই চলে গেছে। বন্ধু তুমি রসিয়া, মা তোমায় রসিয়া, জলদি আসো তোমরা।
ক্যামেরা আমি
এই নিচে প্রসাদ।
এ পা দিনি।
হ্যাঁ দাঁড়া, ওই আসুক। এনে ও দেখা, আমার দিকে আর দীপকুমার দিকে দেখা, হাত যেন না আসে। দীপকুমার আসলে তো ওকে ফোনটা দিয়ে দিস। হ্যাঁ ভিডিও হচ্ছে তো। জুতো খুলবো কই আমি? জুতো খুলবো।
হয়ে গেছে,
এ হাঁটি কই?
ওর টিকা দিতে গেছে।
মিউট কর, মিউট কর, মিউট কর, পাগল, মিউট কর।
উঠে গেছি মা। ধর, আমি নামিয়ে দিচ্ছি।
মা পাস করে দিও। হ্যালো, কি? আমরা এখন ঢিলাকান্দি, আমি এখন ঢিলাচন্ডী, মাকে যাই না, পরে ফোন করবাম। আচ্ছা। না বাড়া,
তুই কে তুলছিস?
YouTuber coming soon YouTube video. Subscribe my YouTube channel.
হ্যাঁ,
ছাড়, এটাও মজা।
ওই দেখ, ওই দেখ, ফটোটা দিতে গেলাম, দেখি কাদা, চলে এসেছি ঘুরে।
ওই লাল লাল।
জানে বাড়া, আমরা দেখেছি। আরে দাঁড়া, ওখানে আমার মারা আছে, ওখানে যেতে হবে। কে? ওই তো ওখানে আমি যাবো এখন।
আগেবার খেলতে শিখতে পেরেছি, এবার এটা বাইরে ওইটা ইউটিউবার ওই রে
এখানটায় দাঁড়িয়ে নমস্কার করে দিতে হবে।
হয়ে গেছে আমার নমস্কার করা, অনেক গিয়েছি না। আমি এটা ভিডিও রেখে রাখি। আছে আছে হ্যাঁ মাথায় মাথায় এই যে তোমায় গেছিলাম। ওর ব্যাগ টাকা না, ব্যাগ না টাকা আরে বেটা হয়ে গেছে।
প্রসাদ দে, প্রসাদ দে,
বয়ে বয়ে
প্রসাদ।
সবাই অল্প করে খাবি, রাখবি, একটার মধ্যে সবাইকে ভাগ করে দেবে।
হ্যাঁ ঠিক আছে। এই একটার মধ্যে সবাইকে ভাগ করে। প্রসাদটা দেখা, প্রসাদটা দেখা, প্রসাদটা দেখা।
মুখ বন্ধ কর।
হ্যাঁ দে, না আমি ভিডিও করছি।
একে দে, একে দে, আমি একটা বেঁধে দিয়ে আসবো।
একটুখানি আমাকে দে, বর্ণিত কর।
অল্প করে, হ্যাঁ বন্ধু।
হ্যাঁ এই তো অল্প করে, আমি অল্প করেই আছি। যাই না মাথা
হ্যাঁ কই
আরে চলে যাবে।
যা গরম।
চ এবার ওখানে যেতে হবে, ওখানে গিয়ে টাকা নিয়ে
তো গাইস এখানটায় ওহো কিছু করার নেই, কিছু করার নেই, লাগবে কি খাবো এটা রাখ, কিছু রাখবি পকেটে ঢোকা।
দে ভাই তুই পকেটে রাখলে বেরিয়ে যাবে না।
এ বাতাসে ছিড়াবে। নাম নাম না, ফোন ধরবি না, বাতাসে ছিটাবে। দেখো গাইস,
এই দীপকুমার, তোর কাঁধে পা দিয়ে নামবো।
আমার কোলে, আমার কোলে আয়। আয়। এই ওখানে নামে পাগল কোথাকার।
এদিকে এদিকে যাবো, এদিকে এদিকে।
কোন দিকে কোন দিকে? ওই দেখ, ওরা আরো বড় বড় নিয়ে আসছে। চল, এই পুজো দেবে তারপরে, চলো পুজো দেবে তারপরে।
এখনো অনেক টাইম
এ কে রে আমার গাড়ে মারে মারে। চল।
চলো চলো, কেটে পড়ো কেটে পড়ো, চল।
তো গাইস এখন আমরা পুজো দিয়ে এখন হাঁটতে হাঁটতে একটু সামনে যাচ্ছি, ওখানে খিচুড়ি খাবো বা অনুষ্ঠান হচ্ছে, ওখানে যাচ্ছি। তো চলো কিছু হবে, আনন্দ হবে, কি হবে কিছু জানি, ওখানে খিচুড়ি দিচ্ছে। এ দেখো দেখতে পাচ্ছ, হ্যাঁ আসছে আসছে, আমরা যে আসছে, বড় ইউটিউবার আসছে, 10 মিলিয়ন সাবস্ক্রাইব। ওরে বাবা রে, লুচটা খেলাম, একটু লুচটা খেলাম, ওদিকে দিচ্ছে। আমি ধরে রাখতে পারলাম না।
এই এখানে নাকি?
এই এখানে বসবি? বয়,
এই বসে পড়। মেরে দিয়ে চ, মেরে দিয়ে চ। এই এখানে এখানে বসবি।
বসো,
দাও দাও,
দাও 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 দাও।
অল্প নেবো। এই
এদিকে
হাত দুটো কোথায়?
ওরা খাবে, আমরা খাচ্ছি ঠিক আছে, আমরা হাত ধোয়া নেই কিছু নেই, ঠিক আছে।
আমাকে দেখাবি না?
এ বসে খা,
আমি কই?
বসে খা।
আমি কই? এই তো।
আমি আর পাল তুই দিবি? তুই যাবি?
এখানে এখানে ওই ওই ড্রাম।
এই ডাম, এই যে ডাম, এখানটা জল খাবো, এই যে পাশে ডান দিকে। ওমা, এই তো আবার দেখি
ওটা স্যালের জল।
এ ওখানে খিচুড়ি খেয়েছে আর এখানে জল খাবি। আরেকবার দা, তিন। থাক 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 থাক।
ভর ভাই, আমাকে ডাম দে।
এ জলকে পেট ভরে গেছে।
তোমার জল খেয়ে পেট ভরেছে না? খিচুড়ি খাবি ওখানটায়, জল খাবি এখানটায়।
এই চপিকে
খিচুড়ি আর পায়েসের
দিয়েছে।
ওরে ভেঙে চুরে পড়লো রে। মা, খিচুড়ি আর পায়েস, না না পায়েস আর লুচি, পায়েস আর লুচি, কিন্তু বিশাল ভিড় তো।
লাইন আসবো তো,
লাইন কই, সব দিকেই লাইন তো। ওই দেখা একটা ভাই পেয়ে গেল ভাই।
লাইন নেই, লাইন
এই একটা হলো পাবি, নিতে হবে। মা এই এখানে ঢোক, ভেঙে চুরে।
আমি নেবো।
ওই একটা ছেলে নিবি। এই তো পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে।
দাও মাসি দাও।
আরে ভেঙে চুরে গেল।
এ ভাই পায়েস দাও।
ও ঠাম্মা, এ রাহুল,
আচ্ছা ওরা তো দেবে বলেই তো।
ওরে সাইড দিলে হবে, আমরা নেবো না। এই রাহুল চুপ কর, দেবে উনি দেবে না। ও না।
আমারও তো খাবো একটা।
তো এখন আমাদের মধ্যে এই বন্ধুটা এসছে আমাদের সাথে, এখন ও পান খাবে, ফায়ার প্যান, মানে এরকম হবে দেখতে পাচ্ছ আগুন আগুন মুখ দিয়ে। তো সেটা এখন আমরা ভিডিও বানাবো। সব থেকে আমাকে একটু জায়গা দে এখান থেকে। হ্যাঁ, তো এখন বানানো হচ্ছে, তেলেঙ্গা খাচ্ছে বাচ্চা বাচ্চা, বাচ্চারা দেখতে পাচ্ছ কি খাচ্ছে, কি
বাচ্চাগুলো বিভিন্ন
প্রসাদ গ্রহণ করুন।
ফায়ার প্যান। হ্যাঁ কি হয়
এই মালটা দেবে তাই তো আগুন ধরবে।
এটাতেই ধরে,
ওই যে মালটাকে রাখলো, এবার দেখ
বছরের ন্যায়
ওই মালটা ধরিয়ে দেবে।
ওটা কি ধরে? হ্যাঁ এমন খাওয়া খাক যেন মুখটাই পড়ে যাক।
তোরে খেতে পারবি তো?
শালা কি দিচ্ছে এটা? চুন চুন
চুর না, এটা কর্পূর, ধরবে।
কর্পূর দেখলি?
করিস, হ্যাঁ বড় করে
প্লাস্টিক ধরাচ্ছে।
কর কর।
আমরা যে আয়োজন বা প্রসাদের ব্যবস্থা করেছি,
বাবা সেই ভাব, সেই ভাব।
প্লাস্টিকটা তো জ্বলে যাচ্ছে না।
30 টাকা দিয়ে দাও।
প্রসাদ গ্রহণ করুন।
দিদি দিদি যে
কই ধরেছে আগুনটা? চল, খুব খুব মজা হয়েছে।
আমার মুখে মুখে
ধুয়ে বেরো।
দেখি আঁকা দেখি কেমন। হ্যাঁ তুই বুঝে, তুই পাস, তুই পাস, আসো চলে আয়।
সাথে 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 করতে হয়।
ওই সিগারেট খাবি? তো গাইস এখন সবাই খাচ্ছে, আর ওখানটায় বন্ধু, এ বন্ধু খাচ্ছিস? খা তোরা খা, আমরা খাবো না, খেয়েছি। তাও এটা চিত্তশালী না।
আগুন পাল গেলাম, আগুন পাল। হ্যাঁ হ্যাঁ, গল্প করেই গেলাম।
কি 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 রে খা খা। সবাই ওখানে আছে, পোজ দিচ্ছে সবাই।
ওই
কই কই সব আমাদের পাড়ার ওখানটায়।
ও হ্যাঁ, ওই তো শুনলাম।
সুজন দা,
হ্যাঁ
এ দীপকুমার নে ফোনটা নিয়ে একটু ওদিকে দেখিয়ে নিয়ে আয় যা, ভিডিও যেন হয়।
ওই যে চ চ চ চ,
হ্যাঁ
তুইও কি নাড়বি?
উনুন মুনুন সবাই।
ওই দে শুনতো, ওই দে।
ও বলছি ওদিক থেকে সুজনদাকে ভালো করে দেখা গা, ভালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি।
তাহলে চল, আর যাওয়া লাগবে না।
সুন্দর করে চলো এবার ওদিকে।
তো আমরা এখন মিডিলে আছি, আমরা এটা আমাদের মাস্টার করছে, খুবই সুন্দর একটা
ননির পোদ মারছে কৃষ্ণ, বুঝলি? ননির পোদ মারছে।
छमक चलो।
কেন যে মন খারাপে নেমেছে রাত পাড়াতে, বসেছি সব হারাতে।